জয় হিন্দ, জয় ভারত। অল রাইডস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একরামুল হক, গ্রাম পোস্ট ছোট শালকুমার, থানা ফালাকাটা, জেলা আলিপুরদুয়ার। অল রাইডস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের ন্যাশনাল সিইও ইরফান খান দাদাভাই এবং চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তার সাথে সাথে আমাদের আলিপুরদুয়ার জেলা অল রাইডস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকা সকল দাদাভাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। সেফ ড্রাইভ, সেভ লাইফ। নিজে বাঁচুন, অপরকে বাঁচান, নিজের পরিবারের খেয়াল রাখুন এবং নিজের খেয়াল রাখুন, রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালান। এবং অল রাইডস ড্রাইভার মজদুর মহাসংঘ যেভাবে কাজ করছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। তার মধ্যে আমরা যে 6টা জেলার মিটিং আয়োজন করেছি, শিলিগুড়ি, জটিয়াকালী, কী বলে ফুলবাড়ি, জটিয়াকালীর মাঝখানে, সেখানে আমাদের অল রাইডস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের দার্জিলিং ডিস্ট্রিক্টের অফিস রয়েছে এবং ওইখানে আমরা 6টা জেলার মিটিংয়ের আয়োজন করেছি। সেখানে আমাদের ন্যাশনাল সিইও ফাইজাল খান দাদাভাই আসবেন। আর এই 20 জুলাই আমাদের মিটিং, সেই মিটিংয়ের আয়োজনের যে খরচা, সে খরচা তো আমরা একাই বহন করতে পারবো না, যার জন্য সদস্যদের কাছে করজোর অনুরোধ, দাদাভাই আপনারা কিছু কিছু অর্থ দিয়ে সহযোগিতা করবেন এবং ড্রাইভার সমাজকে লাঞ্ছিত বঞ্চিত থেকে সামনের সারিতে দাঁড় করানোর প্রয়াস করবেন। আজকে ড্রাইভার সমাজ অনেক লাঞ্ছিত বঞ্চিত হয়ে আছে, যেদিকে যাচ্ছি ওদিকে লাঞ্ছিত বঞ্চিত থেকে যাচ্ছে। আর ড্রাইভার সমাজের জন্য আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন আমাদের ফাইজাল খান দাদাভাই, ইরফান খান দাদাভাই, অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন। এই অ্যাসোসিয়েশনে আমরা যদি একত্রিত হতে পারি তাহলে আমাদের সম্মান, সুরক্ষা, অধিকার আমরা অনেকটাই ফিরে পেতে পারবো। তাই সকলেই নীরব না থেকে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করুন এবং নিজের সম্মান, সুরক্ষা, অধিকার ফিরিয়ে আনার চেষ্টা করুন। আজকে আমি এমার্জেন্সি টাইমে বার্তা রাখার জন্য খুবই দুঃখিত যে দাদা ভাইরা সকলেই দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন এবং সহযোগিতার হাত বাড়াই দিবেন। কেননা আমরা একাই কিছু করতে পারবো না, আমরা সবাই মিলে অনেক কিছু করতে পারবো। কিন্তু ড্রাইভার সমাজকে আজ পর্যন্ত লাঞ্ছিত বঞ্চিত রেখে দিয়েছে সরকার। আমরা সেই সরকারের বিরুদ্ধে যে আমরা কাজ করছি আমাদের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার, সেখানে আমরা একাই কিছু করতে পারবো না। তাই সকলকেই এই প্ল্যাটফর্মের মাধ্যমে একত্রিত হতে হবে এবং আমাদের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনতে হবে। তাই আপনারা এটা ভাববেন না যে আমরা আর কয়দিন গাড়ি চালাবো। দাদা ভাই, আমরা গাড়ি চালাবো বন্ধ হবে। আমরা যদি গাছ লাগাই তো ফল আমাদের বাচ্চা কাচ্চারাই পাবে এবং পরের জেনারেশন যারা গাড়ি চালাবে ওরা শান্তি মতো গাড়ি চালাইতে পারবে। তাই সবাইকে আমার করজোর অনুরোধ, সকলেই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে ARDMM অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করুন। এবং আমি স্ক্যানার শেয়ার করব গ্রুপে, সেই স্ক্যানারে সকলেই আমাদের আলিপুরদুয়ার জেলা ধার্য করা হয়েছে, সকলেকে 300 টাকা করে সবাই দেওয়ার চেষ্টা করবেন। আর 20 তারিখে সকলকেই আহ্বান করা হচ্ছে, সেখানে আমাদের ফুলবাড়ি দার্জিলিং ডিস্ট্রিক্ট শিলিগুড়ি ফুলবাড়ির মাঝখানে জটিয়াকালী, শিলিগুড়ি ফুলবাড়ি বলে, সরি, জটিয়াকালী ফুলবাড়ির মাঝখানে আমাদের মিটিংয়ের স্টেজ বানানো হবে। সেই জায়গায় আপনারা সকলেই সকাল সকাল উপস্থিত হওয়ার চেষ্টা করবেন এবং সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন এবং রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালাবেন। তো অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, ARDMM association জিন্দাবাদ, আলিপুরদুয়ার জেলা অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। জয় হিন্দ, জয় ভারত।